গোটা আনে বুঝি নাকি না অর্ধেকটা ভাগ করে এনেছে? হ্যাঁ বড় মামি মাছটা অর্ধেকটা ভাগ করে এনেছে, গোটাই মাছ। ও মুড়োটায় মাছ আছে তো অনেকটা, ওই জন্য আরো বড় লাগছে। ওইখান থেকে একটা এক পিস দাগা বেরোচ্ছে,
এদের কাছে কেটে নিয়ে আসতে হবে একে বলে।
কাটা যাবে নাকি, হাত কেটে যাবে ভয়।
হুম হুম। এই কি ওর নাম, ওকে বলে কেটে নিয়ে এলে
কি তোর বাটা মাছগুলো নিয়ে এলে করবে না বললে তো?
করবে না,
না বাটা মাছ করবে না।
ওকে তুলে দিতে হবে।
মাছে ভাতে বাঙালি, চার রকমের মাছ দেখো। এখানে হচ্ছে ভোলা মাছের ঝাল, না সব দিয়ে দিয়েছি।
আর আছে ওতে
এখানে আছে ভোলা মাছের ঝাল, এখন হয়নি উল্টানোর টাইম।
মাছের এইগুলো মাসিকে নাপে দেবে তো, খালি হয়ে গেছে।
ভোলা মাছের ঝাল, 4 পিস ভোলা গোটা গোটা। এখানে আছে ডাঁটা দিয়ে, আলু দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে, কাঁচকলা, পটল, বড়ি দিয়ে কাতলা মাছের ঝোল। ঝিবড়ে মাথাটা কোথায় গেল? আর এখানে হচ্ছে আবার বাটা মাছ, বাটা মাছের ভাজা, গরম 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 বাটা মাছ ভাজা। এটা হচ্ছে এই যে তোমাদের দেখাই, এই দেখো, দাঁড়াও। আর এখানে হচ্ছে মুড়ো, ওই ঢিপসে মুড়োটা, লেজা আর পেটি, কাতলা মাছের কটা ভাজা। আর এখানে রয়েছে আবার সর্ষে ইলিশ। এক রকম, দু রকম, তিন রকম, চার রকম, পাঁচ রকমের আজকে মাছ। মাছ চার রকমের, রেসিপি পাঁচ রকমের। আবার এখানে আছে চিংড়ি মাছ ছ রকম হবে, ওটাও নিয়ে নে, প্লেটটাও নিয়ে নে। এখানে আছে ছ রকমের মাছ। চিংড়ি মাছটা আর হবে না, কারণ এত মাছ খাওয়ার লোক নেই। সব লোক, একজন কাতলা খায় না, একজন বাটা খায় না, একজন এ খাবে ভোলা খাবে, একজন ইলিশ খাবে, এই হিসেবে এত রকমের মাছ আজকে। সেই মাছে ভাতে বাঙালি বলে যাকে, সেই সেরকম একটা ব্যাপার আর কি। কাজে তো সেরকমভাবে ব্লগ করছি না, কারণ সন্ধ্যেবেলা একটা জায়গায় যাওয়ার আছে সেই কারণে। তো যখন যাব তোমাদেরকে অবশ্যই শেয়ার করব, তো এখন আর শেয়ার করছি না। তো চিংড়ি মাছটা আমার ননদের জন্য আনা হয়েছে, বাট আমার ননদ বলছে ইলিশ মাছ হচ্ছে, আবার চিংড়ি মাছ, কত রকমের মাছ খাবো, ওই জন্য বলছে চিংড়ি মাছটা রেখে দাও, কাল খাওয়া হবে।
ঠিক আছে,
তো না আমি এখন এই দিয়েছি।
এখন এই উল্টেছি,
হ্যাঁ
চিংড়ি মাছটা নিয়ে যখন যাবে নিয়ে চলে যাবে।
চিংড়ি মাছ পাত্রে রাখতে হবে, নাহলে চিপকে যাবে অর্ধেক পলিথিনে।
কি হবে?
আরে পলিথিনে চিপকে যাবে তো।
বাটিতে ঢেলে নিয়ে যাবি।
হ্যাঁ আর এই হচ্ছে আমাদের ভাত।
আজকে একদম এক হাঁড়ি ভাত উল্টানো যাচ্ছে না, এর ভেতরে আলু ভাতে আছে, এগুলো বার করতে হবে। এখানে হচ্ছে কলমি শাক ভাজা আর নিরামিষ, যারা মাছের ঝোল আবার খাবে না তাদের জন্য নিরামিষ ঝোল, একই ঝোল খালি মাছ দেওয়ার আগে তোলা। আর ওখানে হচ্ছে আমের টক। সব আলুটা দিয়ে দিয়েছে, আলু ভর্তা।
একটু বসো, মনাকে দিচ্ছি, দিয়ে দিচ্ছি।
তো চলো রেডি হয়ে গেছি। বাইরে দেখো প্রচুর আজকে কাজ হয়েছে, কম্বল তোলাগুলো যে হয়েছিল প্রচুর চারিদিকে পরিষ্কার করেছি, বাট ভিডিও করিনি কদিন, কারণ ফোনেতে পেজ থাকছে না আর ভিডিও বেশি করতেও পারছি না। আর আজকে যাব হচ্ছে কি বলো, মাথা থেকে বেরিয়ে যাচ্ছে টেনশানে। তো আজকে যাব হচ্ছে শীতলা অষ্টমী, যেহেতু তোমরা দেখেছো, আর এখানে বৈষ্ণবী পুজোর অষ্টমী একই দিনে। তো আজকে বৈষ্ণবী পুজোর নবমী, তো ওখানেই যাবো, আমাদের কমলাপুর সাবেক বাড়ির ওখানে। তো বৈষ্ণবী পুজোর পুজোর আর কি আয়োজন হয়েছে, তো ওখানেই যাবো। আমার ননদ এসছে, ননদ, আমি, দুটো মামি শাশুড়ি আর পাশের বাড়ি একটা মামি, পাঁচজন মিলেই যাবো। আমার শাশুড়ির বাড়িতেই থাকবেন, উনি যাবেন না। তো চলো রেডি হয়ে গেছি, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো এই যে রেডি হয়ে গেছি, তাড়া দিচ্ছে, তো এসে একটু রিলস টিলস বানাবো। তো এখন বেরিয়ে পড়ি, তো তোমাদের যতটুকু পারবো শেয়ার করবো, আর যাই হোক আর কিছু বলতে চাইছি না। তো কেমন লাগছে অবশ্যই আরেকবার বলছি, কমেন্টে জানিও। আর তো এখন যাবো বৈষ্ণবী পুজোর মেলায়, তো সন্ধে হয়েই গেছে, তো বেরিয়ে পড়বো। সকাল সকাল বেরোলে সকাল সকাল আসতে পারবো, নাহলে ভিড় হয়ে যাবে। চলো।
তো সকাল থেকে তো সেরকমভাবে ব্লগটা আর কি স্টার্ট করতে পারিনি। হ্যালো এভরিওয়ান, তো গুড ইভিনিং। তো নতুন একটা ব্লগে স্বাগতম জানাচ্ছি সবাইকে। ইন্ট্রোটা দেবো যে টেনশানে সেটাও মাথা থেকে বেরিয়ে গেছে। তো আমরা এখন বেরিয়ে পড়েছি বৈষ্ণবী পুজোর মেলা। যেহেতু আমাদের সাবেক বাড়ি হচ্ছে কমলাপুর, আর কি আমার শাশুড়ি মায়ের সাবেক বাড়ি হচ্ছে কমলাপুরে, আর মামি শাশুড়িদেরও শ্বশুরবাড়ির সাবেক বাড়ি হচ্ছে কমলাপুর। তো ওখানেই বৈষ্ণবী পুজোর মেলার আর কি আয়োজন হয় প্রচুর ধুমায়। বেশি ঠাকুর আসে না, কয়েকটা হাতে গোনা ঠাকুর এলেও মেলা টেলা বসে আর কি, সেই হিসেবেই যাওয়া। আর যেহেতু আমার ননদের শরীর খারাপ, তো আমরা বেশি রাত করে যেতেও পারবে না, তো সেই কারণেই সন্ধ্যে সন্ধ্যের মুখেই বেরিয়ে পড়েছি। তাতে ভিড়ভাট্টাটাও কম হবে আর হালকা হালকায় দেখে বাড়ি চলে আসতে পারবো। কারণ ভিড় হলে না খুব অসুবিধা হয়, অটো টোটো ঢুকতে দেয় না, আর অনেকটা হাঁটতে হয়। তো মামিরা যেহেতু হাঁটতে পারবে না অত, সেই কারণেই আর কি তাড়াতাড়ি বেরোনো। তো চলো এসে পৌঁছে গেছি কমলাপুরে। আর চারিদিকে না আজকাল জলের পাইপ লাইন যাচ্ছে না, রাস্তা খুঁড়েছে, প্রচুর অসুবিধাও হচ্ছিলো। তো আমাদের যে মামা আর কি অটো যাদের বলা হয়, সেই মামার আজকে অন্য জায়গায় ভাড়া ছিল, সেই বাধ্যতা করেই অটো দাদাকে, টোটো দাদাকে আর কি বলা হয়েছে। নাহলে আমরা অটো করেই আসার প্ল্যান করেছিলাম, টোটো করে আসবো না ভেবেছিলাম, যেহেতু টোটো করে আসলে খুব রিস্কি হয়ে যায় আর চারিদিকে, আর আমারও না ভয় লাগে। আর কালকে ছিল আমাদের অষ্টমী, তো আমি অষ্টমীতে কোনো ব্লগ শ্যুট করতে পারিনি। ভেবেছিলাম তোমাদের ব্লগ করব যে অত আলু কাটলাম, আলুর দম হলো, তার সাথে লুচি হলো, দু রকমের লুচি, আবার পরোটা হয়েছে, কুমড়োর তরকারি, অনেক কিছু আয়োজন হয়েছে। বাট আমার শরীরটা একটুও ভালো ছিল না, আর তার উপর প্রচণ্ড পরিমাণে আমার কাজের প্রেশার ছিল, কারণ ঘর দোর এলোমেলো হয়েছিল, সমস্তটা গুছাচ্ছিলাম। তোমরা ভালো করেই জানো, বা যারা আমার রেগুলার ব্লগ দেখো তারাও অবশ্যই জানো যে তোমাদের দাদাভাই যখন থাকে আমি কোনো ঘর গোছানো কাজ করি না, আর যখন ও থাকে না সমস্ত ঘর গোছানো কাজের চাপটা মাথায় নিই, হেডেকটা নিই, সমস্তটা গোছাই একটু একটু করে। আর এই কদিন না খুব রাত্রে টেনশান হচ্ছে, অতিরিক্ত উল্টোপাল্টা চিন্তা ভাবনা, রাতে ঘুম হচ্ছে না, সেই কারণে সকালে উঠতেও দেরি হয়ে যাচ্ছে, আর এদিকে আমার সকালে কাজ করতেও দেরি হয়ে যাচ্ছে। যাই হোক, অবশেষে আমরা টোটো থেকে নেমেই পড়লাম। এতটা পরিমাণে এখানটা রাস্তা খারাপ, আর যেতে পারছিলাম না। তো এখন আমরা হাঁটা পথ ধরেছি আর কি। তো এখান থেকে একটুখানি হাঁটলেই মেলা, আর তার উপর ঠাকুর আছে। দেখবো তোমাদের সাথে সেটাই শেয়ার করব। সেই কারণেই আজকে আর কি ডেলি রুটিনটা আর কি তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ অতিরিক্ত ব্লগ হয়ে যাচ্ছে আর আমার ফোনে পেজ থাকছে না যে তোমাদের সাথে আমি বেশি করে আর কি ব্লগ শ্যুট করে ভিডিও করে শেয়ার করব। আর এডিটিংয়ের একটা ব্যাপার থাকে, এডিটিং করেও আমি উঠতে পারছি না এখন, তো সেই কারণেই। তো যথারীতি দেখো, আর এখানে তো প্রচুর গান বাজনা হচ্ছিলো, আর মেলা পুজো ঠাকুর মানেই বুঝতে পারছো গান বাজনা বক্স আর কপিরাইটের ভয়, তো সেই কারণেই আরও ভয়েস ওভার দেওয়া। চলো আস্তে আস্তে মেলায় পৌঁছে যাই, তারপর দেখা হচ্ছে।
তো এখানে দেখো ভূতের আর কি প্যান্ডেল করে নি, বাট ভূতের একটা বড় ভূত বসিয়েছে আর তার সাথে একটা বাচ্চা ঝুলিয়ে দিয়েছে। আমরাই ভয় পাচ্ছিলাম মাঝে মাঝে, আর তো বাচ্চারা তো ভয় পাবেই। তো অবশেষে হাঁটতে হাঁটতে দুটো ঠাকুর দর্শন করে মেলাতেও দর্শন করতে চলে এলাম। তো মেলাতে একটু ঘুরবো ঘাড়বো, বাট তোমাদের সাথে আমি কিছুই শেয়ার করতে পারছি না, কারণ এতটা পরিমাণে এখন এডিট করতে বসে আমি বুঝতে পারছি গানের প্রেশার যে আমি দিলেই কপিরাইট এসে যাবে, সেই কারণেই ভয়েস ওভার দিচ্ছি।
মামা শ্বশুরদের। আর এই পড়াচোরার মাঠ বলে এটা।
তো সেটাই আমাদের সিদ্ধান্ত নেওয়া হলো যে আগে আমরা মেলায় ঘুরবো, তারপর আমরা ঠাকুর দর্শন করব।
আর এখানে মামা শ্বশুররা আর কি সেক্রেটারি আর কি। আর এখানে ঠাকুর আনে।
তো যেহেতু এই মেলার মাঠটা আমার মামা শ্বশুরদেরই
তো ছোটো মামা শ্বশুর, আগে মেজো মামা শ্বশুর ছিলেন, তো উনি তখন মারা গেছেন, নেই, তো এখন ছোটো মামা শ্বশুর এখানটা ঠাকুরের কি দেখাশোনা করে আর কি, আর মাঠটাও ওনাদেরই। তো এখানে তাই প্যান্ডেল হয়েছে। আর এখানে আর কি অনেক রকমের খাবারের দোকান থেকে শুরু করে যথারীতি মেলাতে যা যা বসে সমস্তটাই বসেছে। বাট আগে আমরা ঠাকুর দর্শন করব, তো আগে যাব ঠাকুর দর্শন করব। আর এখানে একটা ভূতেরও সিন আছে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। তার হাসিটা অল্প হলেও শেয়ার করতে চাইছি তোমাদের সাথে, জানি না কপিরাইট আসবে কি না। তো যথারীতি চলো আমরা ঠাকুর দর্শন করি, তারপর তোমাদের দেখাচ্ছি। তো এখানে প্যান্ডেল করেছে আর কি ডলফিনের সামনেটা, আর পেছনে ঠাকুর আছে। তো এখানে একটা মূর্তি বসিয়ে আর কি ঘট পুজো টাইপের বেলতলায় যে ঘট পুজো হয় না সেরকম একটা ঘট পুজো এখানে ষষ্ঠী পুজোটা করিয়ে নিয়েছে। তারপর এখানে হোম যজ্ঞ ঠাকুর সমস্ত কিছু এখানেই এনে আনা হয়েছে আর কি, পুজো হয়েছে। দেখো তোমাদের তো আমরা তো এখানে থাকি না, যেহেতু যে সকালে এসে হোম যজ্ঞ পুজো পাঠ তোমাদের সাথে শেয়ার করব, যেহেতু থাকি না তো সেহেতু তোমাদের সাথে কোনোটাই শেয়ার করতে পারছি না। জাস্ট ঠাকুরটা দেখতে এলাম আর মেলায় ঘুরবো, সেটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম আজকে।
আসুন আসুন, ওই দুটোই ভালো হয়েছে।
এইসব করি না চুড়ি মুড়ি।
কি নিবি? কাপলেট, কাপলেট চকচক করে। ওই গাড়িটা 260 টাকা বলছে। বুলেট, বুলেট তুই কিনবে? টেডি, টেডি আগে চলে গেছে আবার। খালি কাপলেট। নাম জেনে না, প্যান্ডেলের নাম জেনে না। হ্যাঁ, তাহলে কি হয়েছে বলে যাচ্ছে লোকে দিয়ে দাও। তাই নিয়ে যাবো, নিয়ে গিয়ে গাড়িতে রাখার জায়গা নেই, এত খেলনা কিনে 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 হাল শেষ, রাখার জায়গা পাচ্ছি না। ও আমি বাচ্চারা দেখো, যা দাম বলছে 400, হাল সাইকেল।
এবং আমাদের জিলিপির দোকানের পাশেই আমাদের কাকা এবং ওনার পরিবার খিচুড়ি প্রসাদ বিতরণ করছে, আপনারা সেখান থেকেও সংগ্রহ করুন এবং পাতাগুলো একটু সাইডে ফেলবেন, এদিকে পুকুরের পাড় আছে, দরকার হয় এদিকে ফেলবেন, যত্রতত্র পাতাগুলো ফেলবেন।
অভিনন্দন এবং ভালোবাসা। দুর্গাপুর পূর্বপাড়া রামকৃষ্ণ সংঘের পক্ষ থেকে যে মা পূজা আয়োজন করা হয়েছিল আজকাল মহানবমী প্রত্যেকবারের নয় বছর।
বাবা মোটা হওয়া, সবাই মোটা। তখন ন্যাড়া দাদু এখানে বসে থাকতো না, এটা তো নয়। করছে কি বললো? না ওটা বলেনি, ওইটাই বললো। হ্যাঁ।
তো অবশেষে আমাদের মেলায় ঘোরা কমপ্লিট হলো। তো সেরকমভাবে ভালো মেলা বসেনি এবছর, যেহেতু রাস্তা খুঁড়েছে, চারিদিকে কলের পাইপ লাইন গেছে, তো যেহেতু বড় গাড়ি আসতে পারেনি তাই জন্য বড় বড় নাগরদোল্লা বসে, আরও অনেকই দোকান বসে, বাট গাড়ির আসার অভাবে আর কি মেলায় সেরকমভাবে বসতে পারিনি। এবারে জমজমাটিও হতে পারেনি, নাহলে আরও লাইটিংয়ের কাজ হয়, আরও অনেক কিছু হয়। আগের বছরের তুলনায় এবছর সেরকম কিছুই হয়নি। তার এইখানে ঠাকুরটা দর্শন করলে সারা জীবন মনে থাকবে, আর এখনও মনে পড়ে ন্যাড়া দাদুর কথা। তো হয়তো তোমরা ভাববে সে কে, ও একটা দাদু থাকতো আমাদের বাড়ি, যা ভিডিও করার আগেই উনি গত হয়েছেন আর কি। তো ভিডিও করা থাকলে হয়তো তোমাদের দেখাতে পারতাম। এত ভালো মানুষ, এখানেই তার বাড়ি ছিল, আমাদের বাড়ি সারাটা দিন থাকতো, খেত, সমস্ত কিছু করতো। তো খুবই ভালো মানুষ। এখানে এলে দাদুটার কথা খুবই মনে পড়ে, ন্যাড়া দাদুর কথা। তো ওনার ভালো নাম আছে, বাট আমরা ন্যাড়া দাদু করে ডাকতাম। তোমাদের দাদাভাই ওনার কাছে মানুষ হয়েছে ছোটো থেকে। তো এখন মানুষটা নেই। আমার মায়ের যখন পায়ের এ হয় তখনই মানুষটা আর কি মারা গিয়েছেন। তো যাই হোক, তো চলো আমরা মেলা থেকে বেরিয়ে পড়েছি, বাড়িও চলে এসেছি অলরেডি। তো এখন আমি বাজারে, যেখান থেকে আর কি আমরা সমস্ত কেনাকাটা করি, যে দোকানটা আগের দোকান ছিল এখন শপিং মল টাইপের আর কি করে ফেলেছে, তো ওখানেই গেছি। যেহেতু কালকে আমাদের একটা নিমন্ত্রণ বাড়ি আছে, আমার কোথায় যাচ্ছি না যাচ্ছি পরেই বলবো। তো তার জন্য একটা গিফট কেনার আছে, তো গিফটটা কিনতে গিয়েছিলাম। তো কী দেবো কী দেবো ভেবে তো ভাবলাম ডিনার সেটটাই কিনি। তো 6টা সেটের ডিনার সেট আছে এটা, আর 6টা আর কি আছে ওতে, তো সেটাই কিনলাম। তোমাদের দাদাভাইয়ের সাথে কথা বলে নিলাম, তোমাদের দাদাভাই ওখান থেকে ফোন পে করে দিল, আর এখান থেকে গিফটটা কিনে নিলাম। তোমাদের দেখিয়ে দিলাম প্রথমেই যে শুরুতে ডিনার সেটের ছবিটা আর কি দেখালাম, তো ওরকমই ডিনার সেট নিয়েছি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। যেহেতু বাড়ি গিয়ে আর সেরকম প্যাক ফ্যাক আমি করতে পারবো না খুলে টুলে, তো এখনই আমি তোমাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে পাতা পাতা ডিজাইনটা আছে, এই ডিজাইনটাই ভেতরে আছে। তো আমি আর খুলছিও না, কাটছিও না, সোজা এখান থেকে প্যাক করে নিয়েই বাড়ি ফিরবো, কারণ বাড়ি গিয়ে এসব প্যাক করার ঝামেলা আমি আর নিতে পারবো না। তো বাড়িতে চলে এসেছি, এসে সবাইকে দেখিয়ে দিলাম, ফোনেতেই দেখালাম আর ফটোটাও দেখালাম। তো এখন যেহেতু আমরা সবাই মিলে আর কি গিয়েছিলাম মেলাতলায়, তো কি করে রান্না টান্না হবে আর কি, সেই কারণে যেহেতু পাশেই আমাদের বাজার আর কি, তো এখন নতুন দোকান হয়েছে, ওখানে আলুর দম রুটি বিক্রি হচ্ছে, তো ওখান থেকে কিনে আনা হয়েছে সবার জন্য। তো সবাই মিলে এটাই খাবো আজকে ডিনার।
মেলা থেকে বাড়ি এসেছি তখন 9:30 মতো বাজে, 9:30 নয় 9:10 হবে আর কি। তো এসেই গিফট কিনতে চলে গেছিলাম, দেখানো হলো তো। তো লাউ কলার সেট কিনেছি, প্যাকেটটা কেটে আর দেখানো হয়নি। প্যাকেট আর কাটলে আবার কাটাকাটি ঝামেলা, সেই প্যাক করো। তো একবারই প্যাক করে নিয়ে চলে এসেছি, একটু ফটো তুলে নিয়ে এসেছিলাম, আমার শাশুড়িমাকে দেখিয়ে দিলাম। হাঁপে গেছি। তো তোমাদের তো দেখালাম, তারপর রুটি তরকারি। তো এখন ওপরে এসেছি, তো ড্রেস চেঞ্জ করবো। আর মেলাতলায় তো অন্য এক কানের পরে গেছিলাম, তো আবার এই কানেরটা দেখে পছন্দ হলো, তো এইটার সাথে ম্যাচিং হয়ে গেছে, তো তখন আবার এটা কিনে পরে নিলাম। কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর তো চলো এখন ঘড়িতে 10 মতো বাজে, মেকআপ ওঠাবো, ড্রেস চেঞ্জ করবো, তারপর শোবো। সকালবেলা অনেক সকালে কালকে উঠতে হবে, কালকে আরেক জায়গায় যাওয়ার আছে, তো কোথায় না যাবো সব কালকে তোমাদের বলবো। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন, আর দেখা হবে পরের দিন নতুন একটা ব্লগে। টাটা, বাই বাই, আর গুড নাইট।